বাণিজ্য অর্থনীতিতে চূড়ান্ত শত্রু বলে কেউ নাই। সব বিচারে কিন্তু পারস্পরিক স্বার্থের উপরে এটাকে নির্ভর করবে। এবং যেই চায়নার জন্য হয়তো এই পুরো জিনিসটা হয়েছে, দেখা গেল ওই চায়নার সাথে মিলে গেছে আর আপনি ছিটকে পড়েছেন। কি বলে আমার বাংলাদেশে, আমার দুধ মিলে যাবে আর আঠিটা ছিটকে পড়বে। এইটি হলো আমরা যদি সঠিকভাবে না এগোতে পারি এটার ক্ষেত্রে, এইটাই আপনি খেয়াল করার ব্যাপার আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে এইটার একটা বৈরী আনুপাতিক প্রভাব পড়ছে এলডিসির উপরে। এলডিসি এমন বড় কিছু না মার্কিন বাণিজ্যের জন্য, কিন্তু যেই চাপটা আমাদের দিল এটা কিন্তু ডিসপ্রপোর্শনেট হলো, এটা বাণিজ্য শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হলো না। এটার ভিতরে ইম্প্যাক্টের দিক থেকে আপনারা জানেন যে সাধারণভাবে যে সমস্ত এর ভিতরে 4-5 জন আমার সহকর্মীরা এই ব্যাপারে কাজ করেছেন, আমার সামান্য কাজ আছে, কিন্তু এটার ভিতরে মাসরুর সহ অন্যান্য রিয়াজ সাথে আরও অন্যরা কাজ করেছেন, প্রফেসর মুস্তাফিজ কাজ করেছেন, আরও সেলিম রায়হান ইত্যাদিরা। তো এখানে থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো, যতখানি আমরা ভয় পাচ্ছি এত ভয় পাওয়ার কোনো কারণ নাই, যতখানি ভয় পাচ্ছি অত ভয় পাওয়ার কারণ নাই। আমি দায়িত্ব নিয়ে কথাটা বললাম। এবং এটার একটা বড় কারণ হলো যে যে সমস্ত impact they are going to put through their tariff, ওনারা শুল্কের মাধ্যমে যে সমস্ত আমাদের রপ্তানি বাণিজ্যের উপর পণ্য, আমাদের প্রস্তুত পণ্যের উপরে, পোশাক পণ্যের উপরে দিতে চাচ্ছেন, সেটা আমাদের যেই প্রতিযোগী তাদের উপরে পড়ছে, এইটা না যে শুধু আমার উপরে পড়ছে। সেহেতু রিলেটিভ কম্পিটিটিভনেস, তুলনামূলক প্রতিযোগিতার জায়গাতে আমরা খুব বেশি হারাচ্ছি না।